আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো তেঁতুলের চাটনি। তেঁতুল মানেই কিন্তু জিভে জল আসা। আপনাদেরও নিশ্চয়ই এটা দেখার পরে আর জিভে জল থেমে থাকবে না। আমারও কিন্তু সে একই অবস্থা হয়েছিল। আর সহজ পদ্ধতিতেই আপনাদের এই তেঁতুলের চাটনিটা বানিয়ে দেখাবো। এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার আপনাদের চাটনিটা তৈরি করে দেখাই। তেঁতুলের চাটনি বানাবো, তো তার জন্য কিন্তু আমি এখানে আগে থেকে তেঁতুলের কাতটা রেডি করে নিয়েছি। তেঁতুলকে পানিতে ভিজিয়ে নিয়ে ওর কাতটা বের করে আমি ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। আর আমি এখানে 200 গ্রাম তেঁতুলের কাত নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নেব চিনি। তো চিনিটার আমি ক্যারামেল তৈরি করে নিব। ভালো মতো গরম হয়ে এলেই কিন্তু চিনিটা গলতে শুরু করবে।
কি হলো আমাদের আজকে আমি তো শোরুম যাইনি গো, আজকে অন্য
চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আর ক্যারামেল তৈরি করে চাটনিটা তৈরি করলে চাটনির কালারটা খুব ভালো আসে।
কই সব
চিনিটা কিন্তু এখন ভালো মতোই গলে গিয়েছে।
কোথায় কোথায় গো? সত্যি কথা তো বলছি, বলছি আমি মিথ্যা কথা বলে
চিনির ক্যারামেলটা খুব ভালোভাবেই তৈরি করে নিতে হবে। দেখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়, নয়তো তিতো লাগবে। এখন আমি তেঁতুলের কাতটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ, বিট নুন, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু পরে আবার অফ ক্যামেরায় একটু চিনি দিয়েছিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আর একটু ঘন হয়ে যাবে। চাটনিটা ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা বক্সে ঢেলে নিয়েছি। আর এখন দেখুন চাটনির কালারটা কত সুন্দর হয়েছে আর ঘনত্বটাও কিন্তু ঠিকঠাক আছে।
আপনারাও কিন্তু এইভাবে একবার চাটনিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই চাটনিটা আপনারা দই বড়া, পাপড়ি চাট, যে কোনো চাটের সঙ্গেই খেতে পারবেন। টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। আপনারাও কিন্তু এইভাবে একবার চাটনিটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে খুব সহজে। চাটনির এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।